এই মুহূর্তে শিক্ষক পদে বারো হাজার চাকরি দেওয়া যায়, কিন্তু উপযুক্ত প্রার্থী নেই। কে এই বক্তা? কোনো কুইজ প্রতিযোগিতায় যদি এই প্রশ্ন আসে তবে এক লহমায় যে কেউ উত্তর দিতে পারবেন, আর উত্তরটা হবে শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। হ্যাঁ, সঠিক উত্তর এটাই, কারণ রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী সরকারি বেসরকারি সভা অনুষ্ঠানে বলে থাকেন এই কথা। যোগ্য প্রার্থীর অভাবেই নাকি নিয়োগ করা যাচ্ছে না শিক্ষক। ঠিক কি বলে বেড়ান মন্ত্রী বাহাদুর, একবার শুনে নিন দর্শকরা।
এই মুহূর্তে আমি চোদ্দ হাজার চাকরি দিতে পারি। আপনাদের মধ্যে কেউ আছেন চাকরি নেওয়ার জন্য আমার থেকে? চাকরি দাও, চাকরি দাও, দেবো। কই লোক তো খুঁজে পাই না। এই মুহূর্তে আমি চোদ্দ হাজার চাকরি দিতে পারি। আপনাদের মধ্যে কেউ আছেন চাকরি নেওয়ার জন্য আমার থেকে? চাকরি দাও, চাকরি দাও, দেবো। কই লোক তো খুঁজে পাই না।
মন্ত্রীর বক্তব্য আর বাস্তব কিন্তু অন্য কথা বলছে। যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও পরীক্ষা নিয়েই চলছে তাল বাহানা, বলা চলে একরকম রসিকতা। এর প্রমাণ মিলল শনিবার। টেটের জন্য আবেদন করা শনিবার শিক্ষিত বেকারদের বক্তব্যেই তা বেরিয়ে এলো। চব্বিশ ফেব্রুয়ারি পরীক্ষার জন্য আবেদন করা বেকার ছেলেমেয়েরা এডমিট কার্ড না পেয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। অভিযোগ, মন্ত্রী জানিয়ে দেন ভুলে নাকি বিজ্ঞপ্তি জারি হয়েছে। তিনি এও জানিয়ে দেন এত পোস্ট নাকি খালি নেই। মন্ত্রীর এমন বক্তব্যে ভেঙে পড়েন শিক্ষিত বেকাররা।
বিভিন্ন সভার মধ্যে গিয়ে বলছে যে আমাদের এখানে ত্রিপুরা রাজ্যে চোদ্দ হাজার ভ্যাকেন্সি খালি, কিন্তু উপযুক্ত পরিমাণে ক্যান্ডিডেট নেই আর এতগুলি পোস্ট নেই, ঠিক আছে? তাহলে তো এটা কি? এটার মধ্যে তো মানে লেখাই আছে যে জিটিতে তিন হাজারের উপরে আর পিজিটির মধ্যে চারশোর উপরে সিট আছে। তাহলে এটার সাথে তো মিনিস্টারের কথার কোনো মিলই নেই।
নির্বাচনের আগে গাল ভরা প্রতিশ্রুতি আর ক্ষমতায় বসেই অন্য কিছু, জোট সরকারের এটাই হলো বেকার দরদের নমুনা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।